আপনি কি একজন হিন্দুকে প্রমাণ দিতে পারবেন যে একাধিক ঈশ্বরের চেয়ে একজন সৃষ্টিকর্তায় বিশ্বাস করা বেশি যৌক্তিক? হিন্দু গ্রন্থ নিয়ে আপনার গবেষণায় কোরআনের তুলনায় সেগুলো ঠিক কিভাবে আলাদা?
কিন্তু যখন আপনি বলছেন যে এর মানে এটা সত্যি, বেশ, সত্যি হলে এখন প্রমাণ দেখাতে হবে। সত্যিকার অর্থে বেদে মূর্তি পূজা বা অন্যান্য আচারের কথা বলা হয়নি। তো যদি হিন্দুরা সত্যিই মিলগুলো দেখতে চান, বেদ পড়ুন। তাদের কি আপনারা ঐশ্বরিক বলে মনে করেন?
আসসালামু আলাইকুম ভাই জিসান, অনেক ধন্যবাদ আসবার জন্য।
ওয়ালাইকুম আসসালাম, আমন্ত্রণের জন্য ধন্যবাদ।
আমরা দেখতে পাই অনেক খ্রিস্টান এমনকি নাস্তিক ইসলামের পথে ফিরে আসছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু হিন্দুদের তেমন একটা ইসলামের প্রতি আগ্রহী হতে দেখা যায় না। তাদেরকে এমন কোন তিনটি প্রশ্ন করবেন যা তাদের অন্যভাবে ভাবতে বাধ্য করবে?
তো তাদের প্রথম যে প্রশ্নটি আমি করব সেটা হলো, সৃষ্টিকর্তা সম্পর্কে আপনার ধারণা কি? তিনি কি সর্বশক্তিমান, সর্বদ্রষ্টা, সর্বশ্রোতা? আশা করি তারা উত্তরে হ্যাঁ বলবে, কারণ তাদের মধ্যে অনেকে বিশ্বাস করে যে হ্যাঁ, সৃষ্টিকর্তা এক। যাই হোক, এরপর সৃষ্টিকর্তার আরো বিভিন্ন দিক রয়েছে এবং ভিন্ন ভিন্ন দেবদেবী আর মূর্তি আমরা দেখতে পাই। বেশ, এরপর দ্বিতীয়ত আমি বলবো, দেখুন, বিপুল সংখ্যক ঈশ্বরের ধারণা, যেখানে ভিন্ন ভিন্ন গ্রামে লোকে ভিন্ন ভিন্ন ঈশ্বর এবং প্রকৃতির পূজা করছে, এসব কিছুই ভীষণ গোলমেলে। যে কোনো ব্যক্তি কিভাবে বুঝবেন যে কোন ঈশ্বর সর্বশ্রেষ্ঠ ঈশ্বর এবং কোন ঈশ্বরকে মেনে চলা উচিত বা কোন ঈশ্বর আপনার সহায়তা করবেন, কিভাবে বুঝবেন আপনি? হয়তোবা একজন ঈশ্বর আপনার সহায়তা করতে দেরি করছেন, খুব বিভ্রান্তিকর। কিন্তু যে ধর্ম সমগ্র মানবজাতির জন্য, এই বিভ্রান্তি তাকে মানায় না। সমগ্র মানবজাতির জন্য যে বিধান সেটা হতে হবে সরল এবং সহজলভ্য। এবং আমি বলবো হিন্দুত্ববাদে কোনো কিছুই নির্দিষ্ট নয়। যেমন আপনি এমন কেউ হতে পারেন যে কিনা ঈশ্বরের বিশ্বাস করে না। আপনি বিশ্বাস করতে পারেন যে ঈশ্বর কেবল একজন। আপনি বিশ্বাস করতে পারেন 6, 12 এমনকি হাজারো ঈশ্বরে। সুনির্দিষ্টতার অভাব রয়েছে তেমন কিছু ঈশ্বরের পক্ষ থেকে আসতে পারে না। মৌলিক ভিত্তির দিক দিয়ে বিবেচনা করলেও এক ঈশ্বর, এক আল্লাহ, বুঝলেন? শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক কুরআন অপরিবর্তিত। খুব সোজা হিসাব। একটা 6 বছরের বাচ্চাও বুঝতে পারবে, একজন প্লাম্বার, ভবঘুরে, একজন রাজাও তা বুঝতে পারবে, যে কেউই তা বুঝতে পারবে। হ্যাঁ, এবং এটাই তো প্রয়োজন। যেমন তৃতীয়ত আমি বলবো, আপনি কি সাক্ষ্য প্রমাণ দেখাতে পারবেন যে বেদ হিন্দু ধর্মের প্রধান গ্রন্থ? আপনি কি আমাকে বৈজ্ঞানিক প্রমাণ দিয়ে দেখাতে পারবেন যে সেই পাণ্ডুলিপিগুলো একই রকম আছে, সেগুলো একটুও বদলায়নি? পারবেন না। বেদের পর আপনি দেখবেন উপনিষদ এবং তারপর পুরাণ এবং আরো অনেক কিছু, অনেক অনেক গ্রন্থ এবং সেগুলোর নানা ধরনের ব্যাখ্যা, সেগুলো নিয়ে রয়েছে নানান মত। ঈশ্বরের পক্ষে সেটা বেমানান, তাই না? রব তার ওয়াহদানিয়াতে ভীষণ সরল, তার একত্ববাদে। এবং তারা বলে হ্যাঁ, সবশেষে ঈশ্বর এক। ঈশ্বর যদি এক হন তাহলে কেন এত রূপ? কেন আপনি এতজনের পুজো করছেন? এবং ব্রহ্মার কেন 3টি মাথা? বিষ্ণুর কেন 4টি হাত? কেন সে নীল? কেন সে হাতে চাকতি ঘোরাচ্ছে? এমন অনেক কিছুই রয়েছে যেগুলো এমনকি একটা বাচ্চাকে দেখালেও সে এসব দেখে বিভ্রান্ত হবে। অপমান করার জন্য বলছি না, এটা ফিতরাত, এটা আমাদের প্রকৃতি বিরুদ্ধ। যখন আপনি 4 হাতওয়ালা কাউকে দেখবেন এবং যখন আপনি 10 মাথাওয়ালা কাউকে দেখবেন, হ্যাঁ, রাম 10 মাথাওয়ালা রাবণের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, আর তারা বলে ওহ, 10 মাথা দিয়ে অন্য কিছু বোঝানো হয়েছে, কিন্তু তার 10টা মাথা। ঠিক এই কারণেই এখানে এসে কিন্তু থামতে হবে, এর কোনো মানে নেই, এটা অযৌক্তিক।